হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ট্রেনিং নিয়ে থাকছে এক্সক্লুসিভ ভিডিও। হয়ে গেল ডান্স, গান এবং জন্মদিন পালন, তার সাথে মিষ্টি মুখ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। আমি Raj Rupok চলে এসেছি নতুন এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত চাঁপাইনবাবগঞ্জে program production training for community radio staff and volunteer শীর্ষক কর্মশালা শুরু হয়েছিল, আর সেইখানে উপস্থিত ছিলাম আমি। একটু বলতে চাই যে চাঁপাইনবাবগঞ্জে রেডিও মহানন্দার কর্মী ও স্বেচ্ছাসেবকদের ৩দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আর এইটা মূলত দারিদ্রতার বিরুদ্ধে program production training for community radio staff and volunteer শীর্ষক কর্মশালায় রেডিও মহানন্দার ১৩ জন কর্মী ও স্বেচ্ছাসেবক অংশ নিয়েছিলেন আমাকে দিয়েই। আর আজ জেলা শহরের বেলেপুকুরে অবস্থিত প্রয়াসের নকীব হোসেন মিলনায়তনে অনুষ্ঠিত কর্মশালায় কো ফ্যাসিলিটেটর ছিলেন টেকনিক্যাল অফিসার রেজাউল করিম। দেন কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেছেন গত ২৫ থেকে ৩০ জুলাই নেপালে অনুষ্ঠিত টিওটি কর্মশালায় অংশ নেওয়া রেডিও মহানন্দার প্রযোজক মোহাম্মদ নয়ন আলী। AMARC Asia Pacific, CAMECO ও জার্মানির অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা বিষয়ক মন্ত্রণালয়ের আর্থিক সহায়তায় ৩ দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালাটির আয়োজন করেছে চাঁপাইনবাবগঞ্জের একমাত্র community radio, radio Mahananda FM ৯৮.৮। তো আমরা সকলেই এইখানে কর্মশালায় উপস্থিত ছিলাম, সত্যিকারই ভালো লেগেছে। বিশেষ ধন্যবাদ জানাতে চাই নেপালে অনুষ্ঠিত কর্মশালায় অংশ নেওয়া রেডিও মহানন্দার প্রযোজক নয়ন আলীকে। সত্যিকারই নয়ন, আমরা এত কাছাকাছি থাকি কিন্তু কখনোই ভাবিনি যে নয়ন এত প্রফেশনালি এই ট্রেনিংটাকে কমপ্লিট করবে। অশেষ ধন্যবাদ নয়নকে যে খুবই স্বাভাবিকভাবে আজকের প্রশিক্ষণটি সমাপ্ত হয়েছে। আর তো এইখানে মূলত আমরা উপস্থিত ছিলাম ১৩ জন। আমাদের সাথে ছিল শিমুল, শ্যামল বর্মন, উম্মে আয়শা সিদ্দিকা ওরফে অধরা, তার সাথে ছিল শিয়ামুল ইসলাম, মাহফুজুর রহমান, আরও ছিল আমাদের সাথে আওরঙ্গজেব কারণ, আব্দুর রাজ্জাক, সোনিয়া সিল, বেহেস্তি খাতুন, সেমি, তারপরে ছিল আমাদের এইখানে মৌটুসী চৌধুরী, আরও ছিল হজরত আলী। তো খুবই ভালো লেগেছে আজকে প্রশিক্ষণটি অর্থাৎ কর্মশালাটি। যিনি ট্রেনার ছিলেন নয়ন আলী, তার কথা আরও একবার বলতে চাই, তিনি কিন্তু খুবই দক্ষতার সহিত আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিয়েছেন আর সত্যিকারই ভালো লেগেছে। প্রথম প্রথম আমি ভাবছিলাম যে হয়তো বা বিরক্ত লাগবে, কিন্তু না, একজন উপস্থাপক কিংবা যিনি ট্রেনার তার কথাবার্তা, তার দক্ষতার কারণেই একটি প্রশিক্ষণ কিংবা একটি অনুষ্ঠান কিন্তু প্রাণবন্ত হয়ে ওঠে। মূলত যেহেতু আমরা রেডিওতে কাজ করি, বেতারে কাজ করি, তার মানে তার মূল থিমটা হচ্ছে একজন উপস্থাপক কিংবা একজন ট্রেনার। তো আমরা মূলত তিনটি দলে বিভক্ত হয়েছিলাম। তারপরে আমরা গ্রুপ ভিত্তিক আলোচনা করছিলাম কিভাবে সামনের দিকে এগোনো যায়, কিভাবে রেডিওর ফরম্যাট, ম্যাগাজিন কিংবা টক শো কিংবা গম্ভীরা কোন পর্যায়ে কাজ করা যায়, সেটা নিয়ে মূলত আমরা আলোচনা করছিলাম। তো মাঝে মাঝে আমি সেলফি নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম, গ্রুপ সেশনেও ছবি নেওয়া হয়েছে। এবং আরও একটি মজার বিষয়, যিনি ট্রেনার নয়ন আলী, তার সাথেও আমি একটা সেলফি নিয়েছিলাম এবং হালকা একটা ভিডিও নিয়েছিলাম। তো মূলত আজকের দিনটি খুবই ভালো লেগেছে। আর কমিউনিটি রেডিও কর্মীদের জন্য প্রশিক্ষণ প্রোগ্রামের আওতায় অনুষ্ঠিত এই কর্মশালার উদ্দেশ্য হলো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কমিউনিটি রেডিওর কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা। যখন আমরা প্রথম দিনের ট্রেনিংটি শেষ করলাম, দেন তারপরই ছিল কর্মশালার কো ফ্যাসিলিটেটর টেকনিক্যাল অফিসার রেজাউল করিমের বার্থডে আজকে, কিন্তু সারপ্রাইজলি বার্থডে তাকে উইশ করেছি এবং সবশেষে কিন্তু যার বার্থডে তিনি আমাদেরকে মিষ্টি এবং কেক খাইয়েছিলেন। এবং তারপরে ছিল আমাদের আরেক কথা বন্ধু ঋতিকা, তারপরে আব্দুর রাজ্জাক, তাদের ছোট্ট একটা অভিনয় এবং তার সাথে ছিল বেহেস্তি খাতুন ও সেমির একটা ডান্স। খুবই ভালো লেগেছে, মানে টোটাল প্যাকেজটাই ছিল একদম অসাধারণ। তো বন্ধুরা, আজকে Program Production Training for Community রেডিওর স্টাফ অ্যান্ড ভলেন্টিয়ার শীর্ষকের যে কর্মশালা কিংবা ট্রেনিংটা অনুষ্ঠিত হলো, এইটা আপনার কেমন লাগলো সেটি অবশ্যই জানিয়ে কমেন্টস করবেন আমাকে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।